না, তার গাফিলতি ছিল তো।
অসুস্থ, ব্রেন স্ট্রোক এবং তার ওর গাফুলাতি আছে, ও যে
রাইট রাইট,
অবশ্যই গাফলতি আছে, গাফলতি
মেডিকেলে নেয় না, এটা গাফুলাতি। আপনাদের সামনে কি বললো, বাইশ বা তেইশ তারিখে সে অসুস্থ নাকি?
হ্যাঁ
তাহলে পঁচিশ তারিখে ইলিয়াস কাঞ্চন ভাইয়ের জন্মদিনের শুভেচ্ছাটা কি ওই সিসিতে বসে অঞ্জনা পাতিছে? তা তুই কেন এই জাতির সামনে লেখলি না যে আমার মা অসুস্থ, আপনারা এগিয়ে আসুন? কেন লেখলি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন বলস ফোন করলে যে আম্মু সুস্থ হয়ে যাবে, আম্মুর কিছু হয় না?
মানে ও চাইছে যে মরে যাক
এটা তো একাধিক লোকের কাছে। আপনারা যান সুচরিতা ভাবির কাছে, আপনারা যান নায়িকা আন্নার কাছে, যান ওই অভিনেত্রী আন্না আপার কাছে, যান
সম্পদের লোভে মেরে ফেললো।
ভাই, তার মনে মনে ভাই মনে মনে গোপনে কি তার ইয়ে ক্ষোভ ছিল যে মরে যাক?
আপনারা কেয়া ভাবির কাছে। আমি স্পষ্টবাদী, এই জায়গায় তার সম্পদ থাকলে সেই সম্পদ শিল্পী সমিতির মাধ্যমে শিল্পীদের অসহায় বহু শিল্পী আছে যে তাদের কাজ নাই, ওইটা ফিক্সড করে রাখা যে টাকা থাকবে সে টাকা বছর বছর আসবে।
বলতে কি ক?
এই দুস্থ শিল্পী বলতে আমাদের যে সহকর্মী যাদের কাজ নাই তারা নিলে এই জায়গা তারা হাত তুলবে, হে আল্লাহ অঞ্জনা আপাকে ব্যস্ত নসিব করবে,
হ্যাঁ
প্রত্যেক বছর না,
কিন্তু মনি নিবে না। মনি মানসিকভাবে তাকে টর্চারিং করছে, তাকে ইয়া কি আপনার এই যে হেনস্থা করতে, তা আমি সাক্ষী, আমার গাড়ি থেকে তারে নামাই দিতে গেছে, তুই তো আমারই বইলা
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ ভাই, তার কি তার কি ইয়ে ছিল যে ব্ল্যাকমেল করে যে তার সম্পত্তি হাতিয়ে নেওয়ার কোনো ইচ্ছা ছিল কিনা?
না। এরকম কিছু ভাই আমি আন্দাজে বলতে পারবো না, এটা তো তদন্ত কমিটি করতে আছে।
ভাই কোন গ্যারান্টি যে মনি কি বাংলাদেশ থাকবে না চলে যাবে?
তবে তবে আর আমার একটাই ক্ষোভ, অর্পুর অভিমান, যে তুই কেন আমাদেরকে জানাইলি না যে আমার আম্মু অসুস্থ? তুই যখন এই কাঞ্চন ভাইরে নিয়ে শুভেচ্ছা দিতালি, ওইখানে তুই লেখ আমার আম্মু অঞ্জনা অসুস্থ। দাঁড়াও, তো আজকে আমার কথা হলো, আমি কিন্তু তার উপর ব্যক্তিগত আক্রোশ না, আমার অভিমান তার প্রতি।
না না, আক্রোশ নাই, আক্রোশ নাই আমরা।
একটা মনির উপর আমার অভিমান যে কেন জাতি জানবে না, কেন শিল্পী সমিতি জানবে না, কেন তার পাশের ভাইগুলো আমরা যারা তারা জানবে না।
ধর লাইটটা ধর, জ্বালাইছিল
আজকে আমরা থাকি তো তার ওই বঙ্গবন্ধু মেডিকেল কলেজ, পিজি হাসপাতাল, ওই জায়গায় না নিয়ে তো তারে বাকি দিন পর্যন্ত এই জায়গায় রাখতে পারতাম সব সমিতির সহযোগিতায়।
ভাইয়া একটা জিনিস একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে একটা অচেনা মানুষ যদি হয় অসুস্থ হলে আমরা কিন্তু চেষ্টা করি তাকে হাসপাতালে নেওয়ার জন্য। সেখানে হ্যাঁ হ্যাঁ
বিষয়টা আমি স্পষ্ট করে দেই, উনি বাঁচলে বাঁচলো, না বাঁচলে নাই,
হ্যাঁ
ওনার কি, ওনার তো আপন ছেলে না, রক্ত টান থাকতো, বিক্রি করে
বিষয়টা এরকম। আর যদি মনের টান থাকতো, রক্তের টান থাকতো, তাইলে আমি আমার সর্বোচ্চ বিক্রি করে হলো আমি হাসপাতাল বন্ধ নেব। অনেক রোগী এরকম পড়ে রয়েছে যে বাপ মা সব শেষ করে দিচ্ছে ক্যান্সারে, এরপরে বাপে মারা গেছে, সম্পত্তি বেচে লাশ ছাড়াই নিছে, কিন্তু এই জায়গায় সেই জিনিসটা পাইনি আমরা।
পড়ে রয়েছে।
সে কেন বিনা পয়সার হাসপাতালে নিল আর নেওয়া মাত্রই তারে লাইফ সাপোর্ট দেওয়া হইলো কেন? এটা আপনারা প্রশ্ন করেন না কেন তারে?
আমরা তো করছি।
উত্তর তো দিতে চায় না উনি, উত্তর তো দেয় নাই।
বা তিন উনি উত্তর দেয় নাই, তিন দিনের মাথায় উত্তর দিবে।
তিন দিন পরে কোন গ্যারান্টি উনারে আমরা পাবো? মনিকে মনি যদি ব্যাগে যায়, মনি যদি পালায় যায়।
না না পাওয়া যাবে, যেহেতু যেহেতু অঞ্জনা আপার মেয়ে জামাই, মেয়ে জামাই যেহেতু দায়িত্ব নিচ্ছে, তিন দিন পর তাকে পাওয়া যাবে। আর আমরা চাই আপনাদের কাছে আমরা তুইলা ধরবো সত্যটাই। আমরা আবারও বলি, অঞ্জনা আপায় অবহেলা ছিল, কিন্তু তাকে মাইরা ফেলাইছে, মারছে দাঁড়ছে, এগুলো আমরা জানি না।
তাহলে আমরা তিন দিন পরে জানবো।
তবে সে না, সে অসুস্থ ছিল, ব্রেন স্ট্রোক করছে, বিছনায় পায়খানা প্রস্রাব করছে, এটাও সত্য। তবে তার চিকিৎসায় গাফুলতি ছিল যে আমার সামনে একটা লোক পড়ে গেল, আমি তারে হাসপাতাল নিয়ে নেবো, সেইটা না নিয়ে ধর কেউ নিলে নেক, বাঁচলে বাঁচুক না বাঁচলে, এইরকম বিষয়টা।
না ভাইয়া, অনেকে ভাইয়া অনেকে অনেকে অভিযোগ করছে যে ভাইয়া ভাইয়া এখানে আমাদের কাছে অভিযোগ কাছে তাকে স্লো পয়জন দিয়ে মারা হয়েছে।
এই বিষয়ে আমি আসলে ভাই কিছু বলতে পারবো না। সোলো পয়জন আর এই স্পিরিট পয়জন এগুলো আমরা জানি না। আমার অভিমান একটাই, ও কেন আমাদেরকে জানাইলো না যে আম্মু অসুস্থ। আরেকটা হলো তার সম্পদ ছিল শুনছি অনেক, এখন শুনি কিছুই নাই। এইটা আপনারা খোঁচায় বের করেন এবং শিল্পী সমিতির হ্যান্ড ওভার করাই দেন, শিল্পী সমিতির মাধ্যমে সবাই পাক।
ওকে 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 ভাইয়া, ঠিক আছে, okay, thank you, thank you, thank you.